তো এটাই হচ্ছে আমাদের সেই ভাওয়াল রাজবাড়ি, যা এখন জেলা প্রশাসন কার্যালয় নামে পরিচিত। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা মনোমুগ্ধকর একটি পরিবেশ আর কতটা সুন্দর একটি জায়গা। অবশ্যই আপনারা ঘুরে আসবেন এই জায়গা থেকে। ভাওয়াল আমলের এই রাজপ্রাসাদটি বহু বছরের পুরনো। বন্ধুরা, এখন আমি রয়েছি এই প্রাসাদটির ভিতরে। প্রাসাদের ভিতরে এরকম অনেক সারি সারিবদ্ধ ঘর, আর এখানে বারান্দা, মাঝখানে রয়েছে একটি বিশাল আকৃতির একটি বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রাসাদটিতে মোট 178টি ঘর রয়েছে। তাছাড়াও রয়েছে 152টি জলসাঘর এবং একটি রাজদরবার। আপনারা সবাই পাশেই থাকুন, আমি আপনাদেরকে সমস্ত পুরো মহলটাকে ঘুরিয়ে দেখাবো। দেখুন, পুরনো স্থাপিত নিদর্শনগুলো এখনো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রকৃতি সৌন্দর্য ঘেরা এই প্রাসাদটি। এখানে অনেক কিছু রয়েছে। প্রাচীন আমলের গাছগুলো এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানের গাছপালাগুলো এখনো বহুত পুরনো পুরনো গাছ রয়েছে। তার পাশাপাশি রয়েছে একটি দীর্ঘায়ু মাঠ, যেখানে একটি মূর্তি আছে। চলুন আপনাদেরকে সমস্ত কিছু ঘুরে ঘুরে। বন্ধুরা, এবার ঘুরতে ঘুরতে চলে আসলাম নিমতলিতে। এই গাছটি প্রায় 350 বছর বয়স। দেখুন, গাছের ডালপালাগুলো এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে। গাছের মতো এখানে আরো অনেক অনেক গাছ দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় 150 বছর, 200 বছর, প্রায় 300 বছর পুরনো গাছ এই রাজবাড়িটির পাশেই রয়েছে। তো এখন আমরা আছি রাজবাড়ির সামনের অংশে। এরপর দেখাবো আপনাদেরকে রাজবাড়ির মেন পয়েন্টটা। মেন পয়েন্টটা হচ্ছে এটাই। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে প্রকৃতি এতটা সুন্দর। সেই রাজবাড়িটির সামনেই দাঁড়িয়ে আছে একটি মূর্তি। এটা স্থাপিত হয়েছিল প্রায় 1757 সালে।